নাট্যমেলার নাট্য উৎসব শুরু হলো। আজ আমাদের নাট্যমেলার প্রথম দিন পায়ে হাঁটা অনুষ্ঠান, সবাই এসছেন, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। নাট্যমেলার নাট্য উৎসবে প্রস্তুতি তুঙ্গে, সবাই আমরা নাট্যকর্মীরা আনন্দের সঙ্গে আজকে নাটকের জন্য হাঁটবো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজকে নাটকের জন্য আমরা সবাই হাঁটবো। তো আসুন আমরা নাটকের জন্য সবাইকে উৎসাহিত করি এবং নাটকের জন্য পরি পথ পরিক্রমা করি, এটাই আমাদের উদ্দেশ্য। শিলিগুড়ি আজকে নাট্যমেলার প্রথম দিনের নাট্য উৎসবে পথ পরিক্রমা। তো আমরা এটা আজকে শিলিগুড়ি পরিক্রমা করব। দেখতে পাচ্ছেন হুম এক এক করে সবাই আমরা নাটকের জন্য হাঁটতে থাকবো। দু হাজার চব্বিশের মোস্ট welcome, সবাইকে নাটকে স্বাগত। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ। তো বন্ধুগণ, দু হাজার চব্বিশের নাটকের শুরু হলো আমাদের নাটকের পথযাত্রা। হুম হুম এখানে ম্যাডামরা তাদের নাট্য নির্দেশনা দিচ্ছেন। হুম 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 দেখতে পাচ্ছেন বিভিন্ন আমাদের নাট্যকর্মীরা খুব উৎসাহের সঙ্গে হাঁটছে। আমাদের স্যার খুব ব্যস্ত আছেন, দেখতে পাচ্ছেন সবাই খুব ব্যস্ত নাটক নিয়ে। এটাই হচ্ছে নাটকের জীবন, তাই তো স্যার? একেবারে তাই, একেবারে তাই বলছে। ঠিক আছে, আসুন নাটক উপভোগ করি, জীবনকে উপভোগ করি। নাটকই জীবন, জীবনই নাটক, এটা মাথায় রাখবেন। নাটক করলে জীবনকে খুঁজে পাবেন, আর জীবনকে খুঁজতে হলে নাটক আপনাকে করতেই হবে। ধন্যবাদ সবাইকে। স্যার কেমন আছেন? যাই ভালো। স্যার আমাদের খুব মানে একনিষ্ঠ নাট্যভক্ত এবং নাটক ভালোবাসেন এবং সব নাটকে উনি আছেন। আমি অনেকবার স্যারের সঙ্গে অভিনয় করেছি এবং খুব খুশি।
যাক, আমার ভালো লাগলো,
কেমন লাগছে বলুন, আজকের পথ পরিক্রমা কেমন আপনার উপলব্ধি আসছে?
খুবই আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, একসাথে এতজন লোক, নাটকের লোক সবাই মিলে আমরা আজকে পদযাত্রা করব, এ আনন্দ ব্যাখ্যা করা যাবে না, ব্যাখ্যা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাখ্যা করা যাবে না, এই আনন্দ মানে হজম করা।
না।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসুন, হ্যাঁ, নাটকের জন্য হাঁটুন। এই দেখুন, নাটকের জন্য হাঁটুন, ঠিক আছে? হ্যাঁ, নাটকের জন্য হাঁটতে হবে, হাঁটলে একটু ব্যায়ামও হবে, তাই তো স্যার? স্যার বলছে হাঁটলে ব্যায়ামও হবে। খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, মনের পক্ষেও ভালো। হ্যাঁ,
নাটকের জন্য হাঁটা আরো ভালো,
আরো ভালো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
এটা আমি বুঝিয়ে দিয়ে।